ভিউয়ার্স, সবাইকে জানাই সকালের শুভেচ্ছা। তো আরো একটি দিন শুরু হলো আমাদের আমাদের সোনালী মুরগির খামারে আরো একটি দিন শুরু হলো। তো আমরা ওই খামারের পর্দা সবকিছু তুলে দিয়েছি এবং ওই খামারের সবকিছু মোটামুটি কার্যক্রম শেষ করে আসছি। এখন এই খামারের পর্দা তুলে দিছি, কিন্তু বাইরে থেকে তেমন রোদের একটা আলো আসতেছে না বিধায় আমরা লাইটগুলো এখন অফ করছি না। তো খুব শীঘ্রই লাইটগুলো অফ করে দিব, কারণ দিনের আবহাওয়াটা মুরগি পাওয়ার জন্য খুবই জরুরি। তা না হলে হয়ে গেল। আমরা আজকে একটু সকাল সকালই একটু সকাল সকালই পানিগুলা এবং খাদ্যগুলা দিয়ে দিতেছি। তো আল্লাহর রহমতে আজকে আমাদের কোনো murgi এখনো পর্যন্ত চোখে পড়ে নাই যে আক্রান্ত বা মারা গেছে বা ঠুকরাঠুকরি করছে। তো এছাড়া সব murgi ঠিক আছে। তো আপনাদের যেটা বলতে চাই, আমাদের মতো যদি আপনারা দুই বেলা করে পানি দেন তাহলে অবশ্যই ই করবেন, আপনারা রাতে যদি একটু তাড়াতাড়ি পানি দেন সকালে একটু আগে আগে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি রাতে একটু দেরিতে পানি দেন তাহলে সকালে একটু দেরিতে দেওয়ার চেষ্টা করবেন, তাতেই ভালো হবে। তা না হলে আপনার পানি দেওয়ার এটা মিলবে না। তো আমরা কোথায় পানি দেই এটা আপনাদের দেখাই। এই দেখেন, এখানে এখন আমাদের টোটাল বিশটা পাত্র রেডি করব, এভাবে সাজায় রাখবো। এই সাইড এই সাইড থেকে পানি ভরে ভরে এই সাইডে রাখবো, এই সাইডে পরিষ্কার করে রাখছি। আর এখানে কলটা আছে। তা মোটামুটি প্রতিদিন ভালোই পরিশ্রম বলা যায়, কারণটা প্রতিদিন এরকম বিশটা করে পানির পাত্র রেডি করতে মোটামুটি ঘন্টা খানেকের মতো সময় চলে যায় পানির পাত্রগুলো ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করতে। তো আলহামদুলিল্লাহ আমরা করতেছি, আমাদের কোনো সমস্যা হইতেছে না। তো আমরা কিন্তু এই মাসের শেষের দিকের বাজারটার জন্য অপেক্ষায় আছি। তো আল্লাহ ভরসা, যদি শেষে বাজার ভালো থাকে তো আলহামদুলিল্লাহ আমরা মুরগিগুলো সেল দিয়ে দিতে পারি, কারণ আমাদের মুরগিগুলা শেষ পর্যন্ত মোটামুটি ওয়েটটা আসা পড়ার কথা। এখন যেভাবে খাইতেছে, যদি এভাবে খাইতে থাকে তাহলে আশা করি শেষ লাগাত গিয়া মোটামুটি ওয়েটটা আয়সা পড়বো। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন গ্লোয়ার ফিট স্টার্ট করে দিছি, গ্লোয়ার ফিট খাওয়াইতেছি। তো আজকে আমাদের মুরগির বয়স সাতত্রিশ দিন, সাঁইত্রিশ দিনে আমরা গ্লোয়ার ফিট ব্যবহার করতেছি। তো গ্লোয়ার ফিটটা হয়েছে ফিনিশ দেয়াত, এই যে এই এক পিস মারা গেছে, ওই দেখেন বলতে বলতে এক পিস মরা মুরগি বেরিয়ে পড়ছে। তো এটা কিসের জন্য মরলো এটা এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। টুকরায় মারছে,
কতক্ষণ আগে মানে মরছে গরম।
কেমনে মরলো?
এমনি কেন তা পাই
চুনা পায়খানা আছে,
না।
বালা মুরগি মরে গেল। হুম, দেখতে পাচ্ছেন আমরা এক পিস মুরগি মরা পাইলাম আজকেও। তো এরকম আমাদের প্রতিদিনই দুই পিস এক পিস করে মুরগি মারা যাচ্ছে। তো এটা সম্ভবত বেশি গ্যাসের জন্য হইতে পারে বা অনেক মুরগি একসাথে এই কারণে হইতে পারে, চাপাচাপি করে মরে। তো এটা আসলে কিছু করার নাই। আলহামদুলিল্লাহ আজকে এই video এই পর্যন্ত রেখে দেবো, কারণ অনেক কাজ বাকি আছে, কাজগুলো করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।